মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছো। এগুলো কিন্তু কচুর লতি, এটা দুদিন আগে নিয়ে এসেছিলো। তো লতি একটু ঘরে রেখে যত খাবে তত গলায় কম ধরবে। এইভাবে একবার লতি খেয়ে দেখো, মাছ মাংস বাদ দিয়ে লতি দিয়েই সবাই খেয়ে নেবে। তো দেখো মা হচ্ছে যেখানে লতিগুলো বানাচ্ছে সুন্দর করে, একদম পরিষ্কার করে ছুলে নিয়ে দেখো এরকম করে বানাচ্ছে। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। লতিগুলো পরিষ্কার করে এই কালারে এসছে। তো দেখো লতিটা ভালোভাবে কেটে কুটে নিয়ে এসেছি, মানে মা কেটে দিল, তো ধোয়নি, আমি ধোবো, কারণ অনেক সময় না লতি দিলে কী হয়, হাত চুলকায়। তো আমি হচ্ছে ধুচ্ছি। তো দেখো ভালোভাবে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে কড়াইতে একটু ভাপ দিয়ে নেব হালকাভাবে। বন্ধুরা এইভাবে যদি লতি রান্না করো, যারা কখনো কচুর লতি খায়নি তারা আঙুল চেটে খাবে একদম। তো দেখো জলটা বেশ হালকা পরিষ্কার হয়েছে, তো একটু ভাপ দেওয়ার জন্য আবারও জল দিয়ে একটু ভাপ দিয়ে নেব। তো কড়াইতে জল দিয়ে গ্যাসের উপরে কড়াইটা চাপিয়ে দিলাম, আর দিয়ে দেবো অল্প একটু লবণ। তো দেখো লতিটা বেশ সুন্দর ফুলে ফুলে উঠেছে। তো লতিটা আমার প্রায় সেদ্ধ হওয়ার দিকে, তো এখন নামিয়ে নেব। এইভাবে একবার লতি রান্না করে দেখবেন বন্ধুরা, আশা করি সবার ভালো লাগবে। এমন কেউ নেই যে বলবে না যে ভালো লাগছে না। তো লতিটা আমি ভাপ দিয়ে নিয়েছি। এখন একদম এই যে জলটা দেখো, এই জলটা একদম ছড়িয়ে, মানে খুব একটা সেদ্ধ করব না, তাহলে কিন্তু লতিটা যদি যখন মানে যে মশলাই দাও না কেন যখন কষাবে তখন কিন্তু নেতে যাবে। এর জন্য হালকা করে আমি এটাকে তুলে নিচ্ছি। একদম সহজ পদ্ধতিতে এই লতিটা খুব হয় আর খেতে বেশ ভালো লাগে। তো দেখো এখানে গোটা রসুন একটা আমি নিয়েছিলাম, রসুনটা থেতো করে নিয়েছি, তার মধ্যে 3-4 টুকরো রসুন রেখে দিয়েছি। আর এখানে আছে কালো জিরা, এখানে আছে লতিটা সেদ্ধ করা। আর এদিকে দেখো কড়াইটা আর একটা কড়াই ধুয়ে আমি বসিয়ে দিয়েছি, আর কড়াইটাও বেশ গরম হয়ে এসেছে। তো এখন দিয়ে দেবো তেল। তো তেলটা দেখো আমার বেশ সুন্দর গরম হয়ে এসেছে, দিয়ে দিলাম অল্প একটু কালো জিরা। আর এই যে এখানে একটা গোটা রসুন রেখেছি আর কটা লঙ্কা রেখেছি, দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই বেশ কম করে দিতে পারো। অনেকে না লতি ভয়ে খেতে চায় না, যে হচ্ছে গলায় ধরবে ভয়ে, কিন্তু এই যে আমি ভাপ দিয়ে ফেলে নিলাম, এই যে এরকম করে ভাপ দিয়ে ফেলে দিলাম, এর জন্য এর ফলে কিন্তু লতিটা আমাদের গলায় ধরবে না।
আর লতি আনার সঙ্গে সঙ্গে রান্না করলে কি হয়, অনেক সময় অনেক জায়গায় কচুর লতি ভালো হয় না, অনেক জায়গায় ভালো হয় কিন্তু অনেক জায়গায় ভালো হয় না, জল টল পায়, সেই লতিগুলো কিন্তু গলায় ধরে। কিন্তু এই লতিটা আমি কী করেছিলাম, আনার পরে সঙ্গে সঙ্গে রান্না করিনি, দু একদিন রেখে দিয়ে হালকা একটু যখন শুকনো শুকনো ভাব হয়ে এসছে তখন লতিটাকে রান্না করছি। তার ফলে এটা একদমই গলায় ধরবে না আর খেতে বেশ ভালো লাগবে। তো দেখো কথা বলতে বলতে ফোড়নটা কমপ্লিট দিয়ে লতিগুলো ছেড়ে দিলাম। এখন আলতো হাতে মানে হালকা হালকাভাবে এটাকে নাড়াচাড়া করব। দিয়ে দেবো আমি লবণ, যেহেতু ভাপ দেওয়ার সময় হালকা লবণ দিয়েছিলাম, অবশ্যই লবণটা একটু কম করে দেবে। তো আমি একটু হাফ চামচেরও কম লবণ দিয়ে দিলাম। তো দেখো লবণটাকে দিয়ে বেশ সুন্দর নাড়াচাড়া করছি। আজকে হচ্ছে শনিবার, অভির এদিকে স্কুল ছুটি। আর এদিকে দেখো লাল লাল করে লতিটাকে বেশ সুন্দর ভেজে নিয়েছি। তো লতিটা কোনো গলার মতো চান্স রাখিনি আর কি। অনেক সময় লতি বেশি সেদ্ধ করলে কি হয়, গলে যায়। তো বন্ধুরা দেখো মশলার মধ্যে কি রেখেছি, 4 কোয়া রসুন আর এক ফোঁটা কালো জিরে, এটাই হচ্ছে বেটে দেব। তো লতিটা দেখো আমি একটু তোমাদেরকে দেখে মানে খুন্তি দিয়ে টাচ করে দেখাচ্ছি, দেখো বেশ সুন্দর গলে এসছে। এর মধ্যে এখন কি করব, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে দেবো হাফ চামচের মতো লবণ। ওর ফোন এসছে বলে এক্ষুনি বাড়ি ঢুকে ফোনে কথা বলছে, তো ওটা শোনা যাচ্ছে। তো দেখো হলুদটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের গলাটা শোনা গেল, কারণ ও বাড়িতে এলো সবে, এখন খাওয়া দাওয়ার টাইমও হয়ে গেছে, প্রায় 10:40 বাজে। এদিকে দেখো লতিটাও ভাজা হয়ে গেছে। খুব তাড়াহুড়া, তোমাদের সঙ্গে মশলাটা শেয়ার করতে পারছি না। তোমরা চাইলে এটা মিক্সিরাও মানে করে নিতে পারো, শিলপাটাতেও করে নিতে পারো পেস্ট, যেটাতে খুশি সেটাতে করে নিলেই হবে। তো দেখো এটাও বেশ সুন্দর লাল হয়ে গেছে। আমি একটুখানি এক ছোটো বাটি দিয়ে এক বাটিরও কম একটুখানি জল দিয়ে দিচ্ছি, হালকা অল্প একদম। দেখো একদম অল্প একটু জল দিলাম, তোমরা ঠিক এই মাপেরই দেবে। তো দেখো লতিতে হালকা জল দিয়ে জলটাকে শুকিয়ে নিয়েছি। আর এখানে কালো জিরাটাও আমি বেটে নিয়ে এসেছি, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হলো না। তো খুব তাড়াহুড়ো বলছি, তোমাদের দাদাভাই চলে এসছে, ওকে খেতে দেবো। এটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া আর একটুখানি মিষ্টি দিয়ে দেবো। তোমরা যারা মিষ্টিটা না পছন্দ করো তারা স্কিপ করতে পারো। দিয়ে দিলাম একটু মিষ্টি, এটা দিয়ে হালকাভাবে নাড়াচাড়া করে নেবো। এটা দেখতে যদিও একটু কালো কালো হয়, কিন্তু খেতে কিন্তু বেশ দারুণ লাগে। কালো জিরা দিয়ে খুব একটা বেশি নাড়াচাড়া করা যাবে না। দেখো লতিগুলো কিন্তু বেশ গোটা গোটা আছে। তো দেখতে কিন্তু বেশ অনেকটা লাগছিল, কিন্তু একদম অল্প হয়ে গেছে। ওহ, আর সাইড দিয়ে দেখো তেল ছাড়ছে, তার মানে এটা একদম পুরোপুরি খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো একটুখানি ওরা খেতে বসেছে বলে হালকা একটু প্লেটে তুলে দিয়ে এলাম, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না, কারণ দাদাভাই তোমাদের খেতে দিয়েই দিয়েছে। অলরেডি 11টাই বেজে গেছে।
তো দেখো দেখতে কিন্তু দারুণ হয়েছে, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তোমরা এরকম বানিয়ে খাবে লতি, প্লিজ কেউ স্কিপ করবে না। দেখো কতটা লাগছে আর কতটুকু হয়ে গেছে। ভিডিওটাকে স্কিপ করবে না, শুরু থেকে শেষ অবধি দেখবে। আশা করি সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Priyanka's sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল অনেক ভালোবাসা। এইভাবে একবার লতি খেয়ে দেখো, ওহ দারুণ।